যার অর্থ হলো সরাসরি ব্যবসায়িক প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠান কোম্পানির উৎপাদিত পণ্যগুলো সরাসরি আমাদের মাধ্যমে ক্রেতার কাছে পৌঁছে দিয়ে মুনাফা লাভ করে থাকেন এবং উক্ত মুনাফার একটা নির্দিষ্ট অংশ আমাদের দিয়ে থাকেন, যার জন্য এই বিজনেস করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। কিন্তু বেশিরভাগ বাংলাদেশি ভাইদেরকে ডিএক্সএন বিজনেসের কথা বলতে গেলে ওনারা বলেন, ও বুঝেছি, এইটা ওইটার মতো, তাই না? আসলে সমস্যা সেখানেও না, সমস্যা হলো আমাদের মনের চিন্তা শক্তির। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি আমাদেরকে বলা হয় এক লক্ষ টাকা জমা রাখেন, কয়েকদিন পরে দুই লক্ষ টাকা পাবেন, তাহলে জমি জায়গা বিক্রি করে হলেও আমরা টাকা রাখবো। কিন্তু আমরা ভাবছি না এটা কিভাবে সম্ভব। আর তাই আমাদেরকে বোকা বানিয়ে অনেক কোম্পানি চলে গেছে এবং যাচ্ছে। একটু লক্ষ্য করুন, উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চোদ্দ এর মধ্যে একশো নব্বইটির মতো ডিরেক্ট সেলিং কোম্পানি এসে আবার চলেও গেছে। তাহলে ডিএক্সএন তো একটা সেম কোম্পানি, এটি চলে গেল না কেন? এর মধ্যে এমন কি আছে যার জন্য আজও ব্যবসা করে যাচ্ছে মানুষের সেবা দেওয়ার মাধ্যমে? সেটা হলো বিশ্বাস। আমাদের পণ্যগুলো মানসম্মত বলে সবার মাঝে বিশ্বাসের জায়গা করে নিয়েছে। আচ্ছা, এই যে বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ ডিএক্সএন বিজনেস করতেছে, তারা সকলেই হাই এডুকেটেড, ডক্টর, ইঞ্জিনিয়ার বা অন্য পেশাজীবী। আবার যারা খুব কম শিক্ষিত তারাও সফলতার সাথে এগিয়ে যাচ্ছে। আর আমরা অনেকেই নিজেকে অন্য সবার থেকে বুদ্ধিমান ভাবি, তাই ডিএক্সএন কাজ করতে চায় না, এমনকি এর কথা শুনলে দৌড়ে পালাই। আর তাই বৃদ্ধ বয়স পর্যন্ত পরের কোম্পানিতে কাজ করতে হয়। কিন্তু ডিএক্সএন বলছে আপনি সুস্থভাবে জীবনযাপন করুন আর জীবনে সফলতা অর্জন করুন। বিনিময়ে ডিএক্সএন আপনার কাছে শুধু আপনার অবসর সময়টুকু দিন, যা আপনি নষ্ট করতেছেন। আট থেকে দশ ঘন্টা ডিউটির পর এবং সাপ্তাহিক বন্ধের দিনগুলো, এই অবসর সময়কে কাজে লাগিয়ে জীবনে সকল চাওয়া পূর্ণ করতে পারবেন মাত্র তিন চার বছরের মধ্যেই। এর জন্য শুধু আপনার মাইন্ড চেঞ্জ করতে হবে। তাই আমি বলি সবার একটি সঠিক ডিরেক্ট সেলিং কোম্পানির সাথে যুক্ত থাকা দরকার। আর সঠিক কোম্পানি কি করে বুঝবেন? Number one, company profile. Number two, product. Number three, peoples. Number four, marketing system. Number five, pay out system. যে কোম্পানির মধ্যে এইসব দিকগুলো খুঁজে পাবেন তাহলে বুঝবেন যে আপনি সঠিক কোম্পানি খুঁজে পেয়েছেন। ডিএক্সএন প্রতিষ্ঠান স্বাস্থ্য সচেতন, সুস্বাস্থ্যের অধিকারী আর বেকারত্ব দূর করা আমাদের প্রধান উদ্দেশ্য। এই নিয়েই উনিশশো তিরানব্বই সাল থেকে আমাদের যাত্রা শুরু হয় মালয়েশিয়া থেকে। আমাদের কোম্পানির প্রধান প্রতিষ্ঠাতা scientist Dato doctor Lim Siow Jin C E O, যিনি উনিশশো তিরাশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত গবেষণা করেছেন মানবদেহ ও মাশরুম নিয়ে। তিনি দেখেছেন মানুষ দুটি কারণে অসুস্থ হয়, টক্সিন, ইমব্যালেন্স।